Hi বন্ধুরা, Deepa food and vlog তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর তোমরা তো এবার আর রেগুলার আমি ভিডিও দিতে পারছি না, দমে যে জ্বর ছিল আমার, শরীর ভালো ছিল না। তার বাদে যে আরও একটা আমাদের একটা ঘটনা হচ্ছে, তো তার জন্য এখন সিজাই আমাদের খাওয়া চলছে সিজা শুকা। তো এই যে আজকে করবো আলু আর পোস্ত করবো, তার জন্য দেখো আমি এই যে আলু নিয়ে নিচ্ছি, আলু পোস্ত করবো হতে। আমি তো তোমাদের সাথে অন্য কিছু ভিডিও আমি তো শেয়ার করি নাই, তোমাদের সাথে শুধু আমি রান্নার ভিডিও শেয়ার করি। তো এখন কিছু দুঃখের মুহূর্ত আমাদের চলেছে, তার জন্য এই যে আমরা সাদামাটা খাওয়া হচ্ছে, মানে সিদ্ধ খাওয়া হচ্ছে। তো সিদ্ধর জন্য তো আজকে বলছি তবে আলু পোস্ত করা হবে। সকল আলু সিজা তো সকল সময় খেতে মন করছে না, তার জন্য আমি আজকে আলু আর পোস্ত করবো। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে পেঁয়াজ রসুন ছাড়া আমি কীভাবে আলু পোস্ত রান্না করছি আমি, তোমরা দেখতে থাকো আমার ফুল ভিডিও। তো প্রথমে এখন আমি আলুকে যে ছুলে নেব, এক এক করে আমি সব আলুকে ছুলে নেবো আমি এখন। আমি তো তোমাদের সাথে এখনো অত কিছু শেয়ার করি না, সব কিছুটা কিছু কিছু সুখ এই যে হাসি খুশির গা শেয়ার করি, আর সবটা তো আমি এখনো শেয়ার করি নাই তোমাদের সাথে। মানুষ মানে তো সুখ আছে, দুঃখ আছে, সব আছে। তো কিছু এখন আমাদের দুঃখ হচ্ছে।
মায়ের দিকে না কোন দিকে গঙ্গা
এই দেখো আমার চুলায়ও কমপ্লিট হয়ে গেল, আর একটা আছে আলু ছুলতে, তো ওটাও আমি এভাবে ছুলে নেব।
চালু দেখুন রাধা গেছে। হ্যাঁ, গম দুটো আর গোটে দুটো গেল রাধিয়া বসিল আর একটা
এই যে দেখো আলু ছোলা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন আমি কাটে নেব, ভাজা যেমন ভাজি আলু ওইভাবে আমি কাটবো। দেখো আমি এইভাবে আলুগা কাটে নিয়েছি, এই দেখো এরকম লম্বা লম্বা আলুগা আমি কাটছি, এইভাবে আমি সব আলুগা আমি কাটে নেব এক এক করে। আমি পোস্ত বাটে নেবো। তো আমি দেখো এই যে লঙ্কা লেনছি, পেঁয়াজ আমি দেবো না, প্রথমে আমি লঙ্কা আমি বাটে নেব।
দুটাই লঙ্কা নিয়েছি, লঙ্কা গাছে দমে ঝাল। এই দেখো লঙ্কাকে একদম মেহি হয়ে গেছে, একদম পেস্ট হয়ে গেছে মেহিভাবে। তো এখন এই যে দেখো আমি পোস্ত তুলে নেবো। একটু কম জল দেবো। হ্যাঁ গো, এই যে দেখো আমার হয়ে গেছে একদম, দেখছেন একদম মেহি হয়ে গেছে। এটা এখন আমি তুলে নেব। খুব সুন্দর বাটা আছে, দেখছেন না পোস্তটা? এই যে দেখো। হ্যাঁ গো, আমার গরম হয়ে গেছে, তো আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দেবো। দেখো আমার কড়াটা খুব সুন্দর গরম হচ্ছে। তো এই যে দেখো আমার তেলটা একদম হয়ে গেছে। এই দেখো আমি তেল দিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো এখন আমি এই যে 5 ফোড়ন দিব, পেঁয়াজ তো আমি দিব নাই। এই যে দেখো আমার তেলটা ভালোভাবে হয়ে গেছে, 5 ফোড়ন গায়ে আমার একদম হয়ে গেছে, দেখছো না? তবে এখন এই যে আলুটা আমি দিয়ে নিচ্ছি, আলুটা আমি ভাজে নেবো আগে। লাড়াচাড়া করে নিচ্ছি, দেখো পরিমাণ মতন আমি নুন দিয়ে নিচ্ছি। হ্যাঁ গো, দেখো আমি লাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি লো আছে ভালোভাবে আমি আলু ভাজিয়ে নেব। আমার আলুকে ভালোভাবে একদম ভাজা গেছে, এই দেখছেন একদম হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেবো পোস্তটা। পোস্তটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব।
আমি হলদি দিব না, একটুকু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিচ্ছি, সামান্যটুকু আমি জল দিয়ে দিচ্ছি। এখন লটকে দেখ না দিলে আমি লাড়াচাড়া করে টুকু আমি ভাজিয়ে নেব। হলদি আমরা খাতে নাই, তাই জন্য আমি হলদি দিই নাই। লঙ্কার গুঁড়া দিলে তাহলে একটু কালারটা আসবে, তার জন্য। এটা দেখছো না লাল লাল দেখাচ্ছে একদম। সব কিছু আমার ভাজা গেছে। তো এখন আমি পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। অত বেশি আমি জল দিব না, গায়ে গায়ে আমি নামকাবো, ঝোল করবো না। আর দেখো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, দেখছো না কত সুন্দর দেখা আছে। তো এখন আমি গ্যাসটা অফ করে নেব। এখন আমি একটা প্লেটে বার করে নেব। একদম ঝোল করে নিয়ে একদম মাখা মাখা আমি করে নিচ্ছি। এই দেখো আমার আলু পোস্ত একদম সাধারণ রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে, দেখছো না? কোনো আদা পেঁয়াজ রসুন ছাড়া আমার রান্না খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখছো না? খুব টেস্টি হয়েছে রান্নাটা আমার। আপনারা একবার এইভাবে করে দেখবে, অবশ্যই ভালো হবে রান্নাটা। আর আজকের জন্য বাই বন্ধুরা, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, আর কমেন্ট করবেন। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিনে। বাই বন্ধুরা।